হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new vlog. আর আজকে ওয়েদারটা দেখো কতটা সুন্দর, সকাল সকাল উঠেই জাস্ট এত রোদ, মানে বলার মতো না। এ দেখো, আর চারিদিকে আকাশটা কিন্তু আজকে সত্যি খুবই সুন্দর লাগে দেখতে। তো সব দিন তো এই ওয়েদার দেয় না, তো আজকে ওয়েদারটা দিয়েছে, খুবই সুন্দর লাগে। আর দেখো কত সুন্দর গাঁদা ফুল হয়েছে, সব এগুলো রক্ত গাঁদা, আর পুরো গাছটা ভরে আছে গাঁদা ফুলে। দেখো চারিদিকে, ওখানে তো নিচে নিচে হয়ে আছে অনেক। এই গাছটা তো কড়ি চলে এসছে, এটা তো কয়েকদিনের মধ্যে ফুল আসবে। আর এই গাছগুলো এখনো বড় হয়নি। আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে এই গাছটা, এই গাছটা আমি নাম জানি না, তবে জানি না শুকিয়ে যাচ্ছে কেন গাছটা, কি নাম আমি জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে এটা কি গাছ। এখন তো সন্ধে হয়ে গেছে, মানে সন্ধে মানে অনেকই রাত হয়ে গেছে, এখন আটটার উপরে বাজে। অনেক দিন পর, মানে শীত এখন চলে গেছে, পৌষ সংক্রান্তি পেরিয়ে গেছে, আমাদের পিঠে মানে ঘরে বানাবো বানাবো করে বানানোই হচ্ছিল না। তো হঠাৎ করে আজকে একটু প্ল্যান হলো পিঠে করার। তো আমি সব কিছু এনে দিয়েছি, দুধ যত জিনিস থাকে সমস্ত কিছু আমি ঘরে এনে দিয়েছি। এখন মা সব কিছু রেডি করছে, তো বারবার করে ডাকছে আমাকে মানে হাতে হাতে করে দেওয়ার জন্য। তো চলো তাড়াতাড়ি করে এখন যাওয়া যাক আর তোমাদেরকে দেখাই যে কি পিঠে বানাচ্ছে আর কীভাবে কীভাবে বানাচ্ছে, সমস্ত জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? সঙ্গে থাকো তোমরা। তো এই যে আমাদের পিঠে বানানোর জন্য সমস্ত কিছু মা রেডি করছে, আর এইদিকে এই যে দুধ গরম হচ্ছে, আর এইদিকে ভিতরে যে পুরটা দেবে সেটা রেডি হচ্ছে। তবে শর্ট পড়ে গেছে গুড়ের, ঠিক আছে, যেহেতু খেজুর গুড়টা সেভাবে আনা হয়নি, তো ওই জন্য গুড়টা শর্ট পড়ে গেছে। আর বাকি এই যে এখন এগুলো হয়নি, অনেক কাজ আছে এর মধ্যে।
চলে বাপরে এইগুলা বের বাড়াই বানাই ফেলে নদীয়ার মানুষ ওরা। ওই এটা ওই চ্যানেল, এটা টাকা পায়।
তাই ইউটিউব ইউটিউবে চ্যানেল আছে তো, ইউটিউবে চ্যানেল আছে।
হ্যাঁ, সারে কামাই আইলো। হ্যাঁ হ্যাঁ,
দেখো বাবা কত সুন্দর হচ্ছে, দেখো। জানো না তাই।
জানে একটা কি আমার বাবু বেড়ে সব জানে ওরা। পিঠা কইস যা কই সব পারে। ছোট সময় মা মরে গেছে, সব জানে। এটা কারোর তো করা খাইতে পারছে। দিদি বড় হয়েছে, বিয়ে দিয়ে।
তো যাই হোক, বাবা মা দুজন মিলেই পিঠে বানাচ্ছে। আর হতে মোটামুটি এখনও আধ ঘন্টা টাইম লাগবে, কারণ পিঠে ওই চাল গুঁড়ো করা, তারপরে দুধ এই সমস্ত গরম করা একটু টাইম লাগে, মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টা টাইম লেগে যায় এইসব পিঠে বানাতে। তো সমস্ত জিনিসটা তোমাদেরকে দেখাবো। তো এখনও তো টাইম লাগবে, প্রায় আধ ঘন্টা এখনও টাইম লাগবে। তো আধ ঘন্টা পরেই তোমাদেরকে দেখাবো। আর সত্যি অনেকদিন পর হচ্ছে, দেখতে দেখতে শীত পেরিয়ে গেল, মানে আজ হবে কাল হবে করতে করতে আমাদের বানানো হচ্ছিল না। তো যাই হোক, আজকে সব কিছু অ্যারেঞ্জ করে দিলাম। তারপরে মা বাবা দুজন মিলে বানাচ্ছে। আগে যখন যখন দিদা বেঁচে ছিলেন তখন তো সবসময় মানে প্রত্যেক বছরই হতো, এখনও প্রত্যেক বছরই হয়, তবে এখন তাড়াতাড়ি হয় না, একটু লেট করে হয়, ঠিক আছে। তো যাই হোক, তোমার ভিডিওটা দেখতে থাকো। কই আমাদের পিঠে কত দূর? বাবা, তো অনেক বানিয়ে ফেলেছো গো। তোমার এটা শক্ত হয়ে গেছে কেন এরকম?
এটা গেছে, যা জল দেবে না, দিলে গলে যাবে।
এগুলো সব বাবা বানানো, তোমার দ্বারা হবে না ডিজাইন করা, বুঝলে মা?
জল দেবো না, জল দেবে।
বাবাই একাই একশো, দেখতে পাচ্ছ কত সুন্দর বানিয়েছে, দারুণ লাগছে কিন্তু। আমারও হয় না এই ডিজাইনটা, হেভি লাগছে। কালকে রাত্রিবেলাতে পিঠে করতে করতে মোটামুটি বারোটা বেজে গেছিলো। আমি ভেবেছিলাম যতটুকু টাইম লাগবে তার থেকে বেশি সময় লেগে গেছে। আর কালকে রাত্রিবেলাতে তো আমি অল্প কটা ভাত খেয়ে ঘুমিয়ে গেছি, তারপর কালকে রাত্রিবেলা পিঠে খাওয়া হয়নি। তো এই যে এখন সকালবেলা নিয়ে বসেছি, ঠিক আছে। তো যাই হোক, এখন মানে খেয়ে দেখিনি কেমন হয়েছে, তো চলো খেয়ে দেখি। আর মা বানিয়েছে, ভালোই হবে, মা ভালো বানায় পিঠে। চলো এবার খেয়ে দেখা যাক, ঠিক আছে। হুম, যতটা ভেবেছিলাম তার থেকে বেশি সুন্দর হয়েছে খেতে, দারুণ। কোলে নাও, কোলে নাও, কোলে নাও, মিয়াকে কোলে নাও। আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। কি বলছিস? এটা তাকা, আমাদের তাকা, এই দেখ, এই দেখ, কি বলছিস বল।
দাদু বলছি।
ও দেখ, বলছে দাদু বলছে।
দাদু।
তাচ্চু তাচ্চু। কি করে বিড়াল, কি করে? হ্যাঁ কি বলছে মিয়াও? কি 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 করে? এই যে ভালো বিড়াল, ভালো, দেখো দেখো, দেখছিস? দেখে দেখে দেখে, যা ধর গো, ধর গো, যা ধর গো, যাও ধরো গো, যাও।
বসে বসে আমি পিঠে খাচ্ছিলাম কি না, তার মধ্যে আমার দুটো ভাগ্নে এসছে। তারপরেও দেখি আমার নিজের যে ভাগ্নে আছে সেও চলে এসছে, ও ঘরে আছে, তোমরা ওকে অনেকবার ভিডিওতে দেখেওছো, দেখি তোমার সাথে পরিচয় করে দেবো। আর যাই হোক, আমি ভিডিওটা এখানে শেষ করছি, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে তোমরা পাশে থেকো। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনকার মতন টাটা।